সাংবাদিকদের কাজ হলো সমাজের অন্যায়গুলো ফুটে তোলা, যাতে করে এগুলো থেকে মানুষ শিক্ষা নিয়ে নিজেকে শোধরায়। গাজীপুরের যে দুইটা ঘটনা ঘটলো, যতটুকুন শুনেছি, সাংবাদিক বিকালবেলা লাইভ দিয়েছিল অন্যায়ের প্রতিবাদে, রাতের বেলায় তাকে আবার গলা কেটে হত্যা করে ফেললো। তাহলে এই সমাজে যদি অন্যায়ের প্রতিবাদ কেউ না করে, একেবারে আবাল বৃদ্ধ বনিতা সর্বমহলের সবাই যদি চুপ করে বসে থাকে, তাহলে অন্যায় বাড়বে না কমবে? তো অন্যায় যদি বাড়তেই থাকে, তাহলে একটা সময় তো রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে অন্যায় চলবে। তাহলে আপনিও তখন এই দোষে দোষী হবেন, আমিও এই দোষে দোষী হব। আল্লাহর আদালতে গিয়া জবাব দেওয়ার মতো আমাদের কোনো পরিস্থিতি থাকবে? এই জন্য আল্লাহর হাবিব বলেন, যখন তোমাদের সামনে মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা দুআফুল ঈমান। তুমি যখন তোমার চোখের সামনে অন্যায় দেখবা, সেই অন্যায়টাকে তোমার যদি শক্তি সামর্থ্য থাকে তুমি হাত দিয়ে প্রতিহত করবা। কেন রে ভাই, যখন একটা মানুষকে এইভাবে প্রকাশ্যে মারা হচ্ছে, হাজার হাজার মানুষ কেউ সেলফি উঠাচ্ছে, কেউ ভিডিও করতেছে, কেউ আবার ভিডিওতে লাইভ দিচ্ছে, এটা না করে পাঁচটা মানুষের সামনে পঞ্চাশটা মানুষ মোকাবেলা করলে কি আর সামনে আসতো? হয়তো একটু আঘাতপ্রাপ্ত হইতো আর কি। সবাই যদি একসাথে এসে বলতো যে না, এইভাবে একটা মানুষকে অন্যায় থাকলে তার প্রশাসন করবে, বিচার হবে, হ্যাঁ, আইনকে হাতে তুলে নিয়ে এইভাবে করা যাবে না, একসাথে এক দেড়শো মানুষ দৌড়ে আসলে ওরা পালানোর রাস্তা পাইতো। কিন্তু আমরা এই হাদিসের উপরে আমল দেই নাই, আমরা দর্শকের নীরব ভূমিকা পালন করছি দেখে দেখে, আর আমাদের চোখের সামনে আমাদের এক ভাইকে মেরে ফেললো। আর এগুলো একটার পরে যদি আবার যথাযথভাবে আইনের প্রয়োগ হতো, দ্বিতীয়বার আরেকটার সুযোগ হতো না। এই যে মিটফোর্ডের ঘটনা কিছুদিন আগে ঘটলো, আমি ওই ভিডিওটা যতবার দেখেছি আমার হৃদয়ে ততবার আঘাত দিয়েছে, আমাকে মনে করিয়ে দিচ্ছে সাড়ে চোদ্দ শত বছর পূর্বের জাহিলিয়া যুগের কথা, যারা পাথর মেরে মেরে মানুষকে হত্যা করত, যাদের পাথরের আঘাতে আমার পেয়ারা রাসূলের সমস্ত শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়েছিল। তাইফের ময়দানে বৃষ্টির মতো হুজুরের গায়ে পাথর দিয়েছিল। আমি এই সফরেও তাইফ গিয়েছি, সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলো আপনারা অনেকে হাজিরা যখন যান তখন দেখেন, মানে কি পরিমাণের অত্যাচার তারা করেছিল। তো দেড় হাজার বছর পরে এসে এখনো যদি আমরা সে পাথর মেরেই মানুষ মারি, তাহলে জাহিলি যুগের মানুষ আর আমাদের মধ্যে কোনো পার্থক্য আছে? তাহলে আমরা কিসের আমাদের পরিবর্তন আসলো? একটা ঘটনা ঘটলো, এক মাস যেতে না যেতে আবার আরেকটার ঘটনার সূত্রপাত হলো। আগামীকাল যে আরেকটা ঘটবে না, সামনে যে আরো কয়েকটা ঘটবে না, তার কোনো গ্যারান্টি আছে? এই জন্য কথাগুলো বলতেছি, খুব দুঃখ নিয়ে বলতেছি যে যদি ওই দিন তার যথাযথ বিচার হতো, তাহলে হয়তো আজকে ঘটনা আবার নতুন করে সূত্রপাত ঘটত না। সামনে যেতে না ঘটে, এই জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে। তো আল্লাহর হাবিব বলেন, তুমি যদি পারো তোমার হাতে প্রতিহত করবা, তাও পারলা না, জবান দিয়া করবা। আমি অনেক সময় বলি যে আপনার জবানের একটা কথা অনেক বিশাল বড় একটা দুর্ঘটনা স্টপ হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি এটাকে চুপচাপ করে দেখে সামনের দিকে অগ্রসর হয়ে যান, এটা বড় হতে পারে। আপনি সমাজের একজন দায়িত্বশীল বা আপনি একজন মুরব্বী যাচ্ছেন, দুইজনে ঝগড়া করছে, ছোট ছোট মানুষ, আপনি ব্যবহার দিয়েই তাদেরকে সামলাতে হবে, রাগ করে না। আপনি আবার রাগ করে ডাক দিলে ওরা উল্টা আপনার সাথেও খারাপ ব্যবহার করবে, হয়তো সেই ভয়ে আপনি কথা বলেন না। কিন্তু আপনি বাবারে সোনারে বা বাবা তোমরা কারা এইভাবে বললে আমার মনে হয় না যে সাথে সাথে অ্যাকশনে যাবে, কিছুটা হলেও তার মধ্যে বিবিকে নাড়া দিবে। এজন্য আল্লাহর হাবিবের থিওরি হলো, হাতে পারলা না মুখে বোঝাও, তাও পারলা না মুখেরও শক্তি নাই, অন্তর দিয়ে ঘৃণা করো। আর এই অন্তর দিয়ে ঘৃণা করাটা হবে দুর্বল ইমানদারের পরিচয়। ওযালিকা আদআফুল ঈমান। আর তাও যদি তোমার অন্তরে সৃষ্টি না হয়, জাগ্রত ঘৃণা না হয়, তাহলে ধরে নিতে হবে তোমার ইমানই নাই। কারণ এতগুলা আমাদের চোখের সামনে ঘটবে, আমরা একেবারেই চুপ থাকবো, তাইলে আজকে আরেকজনের উপরে আসলে আগামীকাল আমার উপরে আসাটাই তো স্বাভাবিক। কথাগুলো বলার উদ্দেশ্য হলো, রাজনীতি কে কি করেন না করেন যার যার কাছে রাখেন। আপনি একজন মুসলমান, আপনি একজন ইমানদার, এটা আপনার সবচেয়ে বড় পরিচয়। এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে নাই। পরকালের বিশাল লম্বা সময় আপনার জন্য আমার জন্য অপেক্ষমান। কর্ম যদি ভালো হয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পরকালের চিন্তা একটু করে জাগ্রত করেন। নাইনটি টু পার্সেন্ট মুসলমান এই বাংলাদেশে। আমরা একটা মডেল হতে পারতাম পৃথিবীর মধ্যে আমাদের কাজকর্ম দিয়ে যে আমরা মুসলমান। কিন্তু দুঃখের বিষয়, দিনে দিন আমরা নিজেদের অবস্থানকে আরো নিচের দিকে নিয়ে যাচ্ছি। আমরা সমালোচনার পাত্র হচ্ছি। আমরা ইসলাম আর কোরআনকে এক পাশে রেখে দিয়া আমরা আমাদের মতো করে জীবন চালাচ্ছি। এই জন্য আমাদেরকে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, হকের পক্ষে থাকতে হবে।